আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাত ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আজ শপথ নিলেন হিমন্ত সরকারের নয়া চার মন্ত্রী। রাজ্যে আরো ছয়টি নবোদয় বিদ্যালয় হচ্ছে, সিদ্ধান্ত কেন্দ্রের। উপনির্বাচনে কৌশলগত ভুল, ছাব্বিশে বিরোধী জোটের পক্ষে কংগ্রেস। ক্ষমতায় এলে একশো দিনের মধ্যে সিট গঠন করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত, বললেন ভূপেন বোরা। উচ্চশিক্ষায় একই সঙ্গে পড়া যাবে দুই বিষয়, ঘোষণা ইউজিসির। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর থেকে নিয়ন্ত্রণ হচ্ছে জিরাত কেলেঙ্কারি, জড়িত রাঘব বোয়ালরা। কাঠগোড়ায় সেটেলমেন্ট জমি অধিগ্রহণ বিভাগ, একই জমিতে দুই ধরনের মূল্য। এবার বরাকেও বাংলাদেশিদের হোটেল রেস্তোরাঁয় পরিষেবা নয়, হিন্দুদের নির্যাতনের প্রতিবাদ বরাকভ্যালি হোটেল রেস্তোরাঁ অ্যাসোসিয়েশনের। এবং সর্বশেষ খবরটি হল, এপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ লক্ষ্মীপুরের দুই যুবতী। এবারে শুনুন বিস্তারিত খবর। শপথ নিলেন হিমন্ত বিশ্ব শর্মা সরকারের নয়া চার মন্ত্রী। আজ দুপুর বারোটা নাগাদ শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শপথ নিলেন বরাক উপত্যকার দুই বিধায়ক সহ চারজন। তারা হলেন কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৌশিক রায়, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, তিনসুকিয়ার রূপেশ গোয়ালা ও ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন। তাদের শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। আজ শপথ নেওয়ার আগে কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল কামাখ্যা মন্দির পরিদর্শন করে মায়ের আশীর্বাদ নেন। এছাড়া বাংলায় শপথ নেন কৃষ্ণেন্দু পাল এবং হিন্দিতে কৌশিক রায় শপথ বাক্য পাঠ করেছেন। অপরদিকে আসামে আরও ছয়টি নবোদয় বিদ্যালয় স্থাপন হবে, সেই সঙ্গে জাগিরোডে নির্মাণ হবে কেন্দ্রীয় বিদ্যালয়। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক টুইট বার্তা এই খবর জানিয়ে কেন্দ্রীয় সরকারকে অভিনন্দন জানিয়েছেন। হিমন্ত জানান, নতুন ছয়টি নবোদয় বিদ্যালয় নির্মাণ হবে শোনিতপুর, চরাইদেও, হুজাই, মাজুলি, দক্ষিণ শালমারা, মানকাচর এবং পশ্চিম কার্বি আংলং জেলায়। অপরদিকে উপনির্বাচনে কৌশলগত ভুলের জন্য আশানুরূপ ফলাফল হয়নি কংগ্রেসের, কিন্তু ছাব্বিশের ভোটের আগে আর রণকৌশলে ভুল করা হবে না। নয়াদিল্লির দশ জনপথে কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বিধানসভা ভোটের আগে রাজ্যে বিজেপি বিরোধী জোট গঠনেও সায় দিয়েছেন রাহুল। ভূপেন বলেন, বিরোধী জোটের পক্ষে আগে থেকেই রয়েছি আমরা। রাহুলও চান আসামে বিজেপি বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হোক। দেশের বিরোধী দলনেতা দলের শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করে এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকেও তুপ দেখেছেন ভূপেন। ছাব্বিশের ভোটে জয়ী হয়ে কংগ্রেস ক্ষমতায় আসার একশো দিনের মধ্যে এসআইটি গঠন করে মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার কথাও বলেন তিনি। সিট গঠন নিয়ে রাহুলের সঙ্গে আলোচনার দাবিও করেছেন ভূপেন। পঁচিশে আসামে এসে রাহুল গান্ধী আসামের জনগণের সামনে ঘোষণা করবেন বলেও তিনি জানান।
মুখ্যমন্ত্রীর দিকে তুপ দেখে প্রদেশ কংগ্রেস সভাপতির মন্তব্য, কয়েকজন কেরানি মুহুরিকে গ্রেফতার করে আসামকে লুটপাটের স্বর্গ বানিয়েছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস ক্ষমতায় এলে সিট গঠন করে এসব দুর্নীতির তদন্ত করা হবে, জনগণের কাঠগোড়ায় আনা হবে মুখ্যমন্ত্রীকে। এর জন্য আসামের জনগণকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। দুর্নীতি, ভ্রষ্টাচার, লুটের টাকা আমরা ফিরিয়ে আনবো কোষাগারে। দুই হাজার পঁচিশ সালে রাহুলকে আসামে আসার আমন্ত্রণ জানিয়েছি আমি, তিনি আসাম সফরে এসে সেটা ঘোষণা করবেন। উপনির্বাচনে আশানুরূপ ফলাফল না হওয়ার জন্য কৌশলগত কিছু ভুলকে দায়ী করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি বলেন, উপনির্বাচনে কিছু কৌশলগত ভুল ছিল আমাদের, কিন্তু ছাব্বিশের ভোটের আগে শুদ্ধভাবে নির্ধারণ করা হবে রণকৌশল। শক্তিশালী লড়াই হবে বিজেপির সঙ্গে। আমরা গোড়া থেকে বিজেপি বিরোধী জোটের পক্ষে রয়েছি। উপনির্বাচনে গন্ডগোলের সময়ও বলেছি এটা সাময়িক। বিধানসভা ভোটে সাম্প্রদায়িক বিজেপির পরাজয় চান আসামের মানুষ, এর সঙ্গে আপোষ করা যাবে না। তাই রাহুল গান্ধীর সঙ্গে আলোচনা করেছি। বিজেপি বিরোধী প্রতিটি দল, প্রতিটি সংগঠন, ব্যক্তিকে একত্রিত করা হবে। সবাইকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়বে কংগ্রেস। অপরদিকে উচ্চশিক্ষায় একই সঙ্গে পড়া যাবে দুই বিষয় বলল ইউজিসি। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এবার একই শিক্ষাবর্ষে দুইবার ভর্তি হওয়া যাবে বলে জানালো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। পাশাপাশি শিক্ষার্থীদের স্নাতক এবং স্নাতকোত্তরেও দুটি ভিন্ন বিষয় নিয়ে পড়ার সুযোগ থাকবে। তার জন্য কেবল একটি যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় পাশ করতে হবে শিক্ষার্থীকে। এই নির্দিষ্ট পরীক্ষাটিতে পাশ করলেই যে কোনো বিষয় নিয়ে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারবেন তিনি। ইউজিসির মতে পড়ুয়াদের আরও বেশি করে ক্যারিয়ারমুখী করে তুলতেই উচ্চশিক্ষায় এই একগুচ্ছ বদল আনতে চলেছে তারা। ইউজিসির এই প্রস্তাবনা বাস্তবায়িত হলে উচ্চশিক্ষা নিজের পছন্দের একাধিক বিষয় নিয়ে পড়তে পারবেন পড়ুয়ারা। কমিশনের এই প্রস্তাবে খুশি শিক্ষক মহল এবং পড়ুয়ারা। ইউজিসির চেয়ারম্যান এ প্রসঙ্গে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। ইউজিসির এই নতুন খসড়া প্রস্তাব অনুযায়ী সব বিশ্ববিদ্যালয়ের বছরে দুইবার ভর্তি নেওয়ার ক্ষমতা থাকবে। জুলাই আগস্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে ভর্তির প্রক্রিয়া চালু করতে পারবে। থাকবে একাধিক এন্ট্রি ও এক্সিট পয়েন্টও, অর্থাৎ যে কোনো সময় কোর্স ছেড়ে বেরিয়ে গিয়ে সার্টিফিকেট পেতে পারেন পড়ুয়ারা। থাকবে আবার ফিরে আসার সুযোগ। একই সঙ্গে দুটি কোর্স করা যাবে এবং মিলবে ডিগ্রিও। আগে কলেজ বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট উপস্থিতির হার নিয়ে ইউজিসির কড়া নির্দেশ ছিল, কিন্তু এবার পড়ুয়াদের হাজিরা কত শতাংশ থাকতে হবে তা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি নিজেরাই স্থির করবে। জানানো হয়েছে, স্নাতক স্তরে পাশের ক্ষেত্রে পড়ুয়াকে মেজর সহ মোট ক্রেডিটের ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। বাকি পঞ্চাশ শতাংশ ক্রেডিটের জন্য স্কিল কোর্স, অ্যাপ্রেন্টিসশিপ সহ কিছু বিষয়ে নম্বর তোলার সুযোগ থাকবে। ইউজিসির মতে বর্তমানে উচ্চশিক্ষার পরিসরে ব্যাপক বদল হচ্ছে। বর্তমানে পড়ুয়ারা উচ্চশিক্ষায় একের বেশি বিষয় নিয়ে পড়াশোনার আগ্রহ দেখাচ্ছে। পাশাপাশি দুটি বিষয় নিয়ে পড়লে পড়ুয়াদের ক্রেডিট পয়েন্টও বাড়বে। যদিও ইউজিসির এই খসড়া প্রস্তাবের বিপক্ষে মত দিয়েছেন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার মতে এই প্রস্তাব বাস্তবায়িত হলে উচ্চশিক্ষা আরও ব্যয়বহুল হবে।
অপরদিকে এবার শিলচরে এসেও কোনো বাংলাদেশি নাগরিক হোটেলে থাকতে পারবেন না। ত্রিপুরার পর এবার শিলচরেও বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন হোটেল মালিকরা। তারা সাফ জানান, বাংলাদেশে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। সাম্প্রতিককালে প্রতিবেশী বাংলাদেশে পুনরায় অস্থিরতা শুরু হয়েছে। সে দেশের সংখ্যালঘু হিন্দুদের উপর একের পর আক্রমণ ও সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেফতারের বিরুদ্ধে গোটা বিশ্বে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ত্রিপুরা সহ আসামের কিছু কিছু স্থানে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ আছড়ে পড়েছে। এর মধ্যে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে বরাকভ্যালি হোটেল ও রেস্তোরাঁ অ্যাসোসিয়েশন। সংস্থার সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি গ্রাহকদের হোটেল ও রেস্তোরাঁয় তারা বয়কট করছেন। তারা স্পষ্ট জানান, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হলে বাংলাদেশি গ্রাহককে বরাকের কোনো হোটেল ও রেস্তোরাঁয় পরিষেবা প্রদান করা হবে না। সংস্থার এক সদস্য বলেন, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন বৃদ্ধি পেয়েছে, মৌলবাদীদের উত্থান হয়েছে বা রাজনৈতিক পরিবেশ ধ্বংস হয়েছে, তা কোনোভাবেই মন থেকে মেনে নেওয়া যায় না। তবে আমরা আশা করছি বাংলাদেশের পরিস্থিতি পুনরায় সুস্থির হবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক আগের মতোই সুদৃঢ় হবে। পরিস্থিতির উন্নতি হলে আমরা বাংলাদেশি গ্রাহকদের পরিষেবা দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করব। তবে বর্তমানে সে দেশের গ্রাহকদের পরিষেবা প্রদান সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায়ও প্রতিবাদী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরাও প্রতিবাদ করছি। উল্লেখ্য, বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদে বরাকের তিন জেলাতেই প্রতিবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। সনাতনী ঐক্যমঞ্চ নামের একটি সংগঠন বাংলাদেশ চলো অভিযান নিয়ে সুতারকান্দি গিয়ে প্রতিবাদ জানিয়েছে। বরাক উপত্যকার তিন জেলা সহ ডিমাহাসাও থেকে গাড়ি ভর্তি মানুষ জড়ো হন শ্রীভূমিতে। করিমগঞ্জ কলেজের ময়দান থেকে বিশাল বাইক র্যালি বের করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে জঙ্গি নেতা আখ্যায়িত করে তুমুল স্লোগান দেন আন্দোলনকারীরা। অপরদিকে আসাম পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় লক্ষ্মীপুরের দুই যুবতী সাফল্য লাভ করেছে। লক্ষ্মীপুরের হালাং প্রথম খণ্ডের কে লামগানবী সিংহ ও লক্ষ্মীপুরের শ্রীবারের রেণুবালা দেবী এপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কে লামগানবী সিংহ ইঞ্জিনিয়ার থেকে এপিএসসি পরীক্ষায় অবতীর্ণ হয়ে সাফল্য অর্জন করে বাইশ নম্বর র্যাঙ্ক পেয়ে ডিএসপি পদে নিযুক্তির যোগ্যতা অর্জন করেছেন। অন্যদিকে শ্রীবারের রেণুবালা দেবী এম স্কুলের সহকারী শিক্ষিকা ছিলেন। এপিএসসি পরীক্ষায় অবতীর্ণ হয়ে সাফল্য লাভ করে সাতান্ন নম্বর র্যাঙ্ক পেয়ে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস পদে নিযুক্তির যোগ্যতা অর্জন করেছেন। দুজনের এই সাফল্যে তাদের পরিবার সহ আত্মীয় স্বজন, পরিচিত মহল অত্যন্ত আনন্দিত। অপরদিকে শিলচর থেকে নিয়ন্ত্রণ হচ্ছে জিরাত কেলেঙ্কারি, জড়িত রাঘব বোয়ালরা। শেকড়টা শিলচরেই। জিরাত কেলেঙ্কারির সবকিছু নিয়ন্ত্রণ হচ্ছে জেলা সদর থেকেই। সেটেলমেন্ট এবং জমি অধিগ্রহণ বিভাগের একাংশ কর্মীর মদতেই চলছে যাবতীয় কর্মকাণ্ড। দালালরা ফিল্ড লেভেল কাজ সেরে দিচ্ছেন আর অফিসে বসে বাকি কাজটা করে দিচ্ছেন একাংশ সরকারি কর্মী। সব কিছু চলছে নির্দিষ্ট সেটিং এর মাধ্যমে। সেটিং না থাকলে নানা বাহানায় হয়রানির শিকার হচ্ছেন লোকজন। ভারতমালা এবং আসামমালা প্রকল্পের জমি অধিগ্রহণের নামে কাছাড় জেলার বিভিন্ন স্থানে চলছে রাতারাতি দালান বাড়ি আর নার্সারি গোড়ার হিড়িক। রোড ম্যাপ হওয়ার পরে নির্দিষ্ট স্থানে এসব নির্মাণ করতে উঠে পড়ে লেগেছে একটি চক্র। জমি মালিকদের সঙ্গে চুক্তি করে একাংশ দালাল নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। হঠাৎ করে ক্ষেতের জমিতে শত শত গৃহ নির্মাণ দেখে সাধারণ মানুষের চোখ ছানাবড়া হওয়ার উপক্রম। একই অবস্থা ক্ষেতের মাঠে বিশাল বিশাল গড়, একটি ঘরের গা ঘেঁষে আরেকটি ঘর, বিশাল বিশাল নার্সারি। পরিচর্যার অভাবে চারাগুলো মরতে শুরু করেছে। কিন্তু তাতে কি? আসল ব্যাপারটা হলো এসব নার্সারি তো হাতির দাঁত, ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা ঘর বাড়িগুলোর অবস্থাও একই। এসব বাড়িঘর যে স্থায়ী নির্মাণ কাজ নয় তা যে কেউ দেখলে সহজেই বুঝতে পারবেন। সরকার প্রশাসনকে বোকা বানাতেই যে এমনটা করা হয়েছে তা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তারপরও সম্পূর্ণ রহস্যজনকভাবে এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই স্থানীয় প্রশাসনের। উপরন্তু এসব ঘরবাড়ি নার্সারিকে হাতির দাঁতের মতো সামনে রেখে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করে রেখেছে অসাধু চক্র। সূত্র বলছে, আরকাটিপুর, কালাইন, ব্রাহ্মণগ্রাম, লক্ষ্মীপুর এলাকায় একই দৃশ্য, একই নেটওয়ার্ক এবং একই দালাল চক্রের মাধ্যমে চলছে সবকিছু। যারা আরকাটিপুর দিগলিতে এহেন কাজ করছে, এই চক্র এবার কালাইন এলাকায় এসে নিজেদের সাম্রাজ্য বিস্তার করেছে। সূত্র মতে, জিরাত কেলেঙ্কারির বিশাল এই নেটওয়ার্কের শেকড়টা কিন্তু শিলচরেই। এলে ব্রাঞ্চ এবং সেটেলমেন্টের একাংশ কর্মীর সঙ্গে ওই দালাল চক্রের গোপন আতাতের মাধ্যমে চলছে যাবতীয় কর্মকাণ্ড। এর সঙ্গে একজন পদস্থ আধিকারিক জড়িত থাকার অভিযোগও রয়েছে। সূত্র বলছে, ভারতমালা এবং অসমমালাকে কেন্দ্র করে শিলচরের সেটেলমেন্ট অফিসে এখন রমরমা চলছে। কাটিগড়ার অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসের একাংশ পাটোয়ারির পুয়াবারও বিভিন্ন এলাকা থেকে পাওয়া খবর মতে, জমি হারিয়ে প্রকৃত মালিকরা যতটা উপকৃত হচ্ছেন তার চেয়ে কয়েক গুণ বেশি উপকৃত মধ্যভোগী দালাল চক্র। জমির মালিক পক্ষ যেসব নির্মাণ কাজ করছেন বা করেছেন তা হয় মানা গেল, কিন্তু মধ্যভোগী দালালরা প্রকৃত জমি মালিকদের ঠকিয়ে নিজেদের পকেট ভরে নিচ্ছে। এছাড়াও সাধারণ মানুষ নিজেদের জমির ন্যায্য পাওনাটুকু পেতে নানা ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন বলেও ইতিমধ্যে অভিযোগ উঠতে শুরু করেছে। একই ধরনের জমিতে দুই ধরনের জমির মূল্য নির্ধারণ করা হয়েছে বলেও অভিযোগ রয়েছে। কেন এমনটা হচ্ছে তা সাধারণ মানুষের বোধগম্য হচ্ছে না। তারিণীপুরে ঘটেছে এমন ঘটনা। বিষয়টি নিয়ে কাটিগড়ার সার্কল অফিসারের কাছে স্মারকপত্র প্রদান করেছেন এলাকার মানুষ। স্থানীয়রা জানান, তারিণীপুর প্রথম ও তৃতীয় খণ্ডে একই ধরনের জমি থাকা সত্ত্বেও দুই ধরনের মূল্য নির্ধারণ করা হয়েছে। তারিণীপুর তৃতীয় খণ্ডের প্রতি বিঘা জমির মূল্য সাড়ে সতেরো লক্ষ টাকা করে নির্ধারণ করা হয়েছে। অথচ একই ধরনের জমি থাকা সত্ত্বেও তারিণীপুর প্রথম খণ্ডে বিঘা প্রতি নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। কিন্তু কেন? জানা গেছে, বিষয়টি নিয়ে স্থানীয়দের পক্ষ থেকে আপত্তি করা ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। সূত্রের দাবি, জমি অধিগ্রহণ এবং জিরাত নিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত হলে জুলি থেকে বেড়াল বেরিয়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।